আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। প্রিয় দর্শক, উচ্চ রক্তচাপ একটি সাইলেন্ট কিলার এবং এ রোগের সংখ্যা দিন দিন শুধু বেড়েই চলছে। প্রতি ঘরে ঘরে মানুষ ওষুধ খাচ্ছে, অথচ তারা জানেও না এসব ওষুধের ভয়ঙ্কর ক্ষতিকর যে দিকগুলো রয়েছে, অর্থাৎ দীর্ঘমেয়াদী ওষুধ খেয়ে তার যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে। আসলে এই যে উচ্চ রক্তচাপ, এটা কোনো সাধারণ রোগ নয়, এটা নীরবে আপনাকে ধীরে ধীরে হৃৎপিণ্ড, কিডনি, চোখ, মস্তিষ্ক, শরীরের প্রায় সবগুলো অর্গানকে সে ড্যামেজ করে। তবে আতঙ্কিত হবেন না, আমাদের পরামর্শ মানলে আপনার রক্তচাপও স্বাভাবিক হয়ে যাবে, তখন ওষুধ আর প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। উচ্চ রক্তচাপের যে ক্ষতিকর দিকগুলো আছে প্রিয় দর্শক, বিশেষ করে ওষুধের ক্ষতিকর দিক, দেখুন কোনো ওষুধ হয়তো ভেসোডাইলেটেশন করছে, অর্থাৎ রক্তনালীকে প্রসারিত করছে, কোনোটা হয়তো শরীরে অতিরিক্ত পানি বের করে দিচ্ছে, কিন্তু আমাদের যে রেনিন এনজিওটেনসিন সিস্টেম, যে মেকানিজম, আমাদের যে কিডনির যে প্রতিনিয়ত যে আমাদের প্রেশারকে সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যখনই আমি বাইরে থেকে কোনো ওষুধ দিব তখন আমাদের যে নিজের বডির যে হোমিওস্টেসিস সেটা কিন্তু নষ্ট হয়। এবং আমরা অনেকেই আসলে উচ্চ রক্তচাপের জন্য যে প্রেশার মাপি, হয়তো লিপিড প্রোফাইল করাই, কিন্তু অনেকে হোমা আইআর মাপি না। এটা হচ্ছে উচ্চ রক্তচাপের মূল কারণ, কোষে ওভারলোড এবং রক্তনালীতে চর্বি জমে আছে এবং ইনসুলিন বেশি বা সুগার বেশি, যেটা লবণ ধরে রাখে এবং লবণ পানি ধরে রাখে, যার ফলে আমাদের ব্লাডের ভলিউম বেড়ে যায়। তো মূলত পাঁচটি লাইফস্টাইলের যে টিপস আছে আমাদের, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, রোজা, ব্যায়াম, মানসিক প্রশান্তির চর্চা এবং সঠিকভাবে স্বাস্থ্যকর উপায়ে যে ঘুম, অর্থাৎ আর্লি ঘুমাতে যাওয়া, ভোরে ওঠা, মোট সাত থেকে আট ঘন্টা ঘুমানো, এর মাধ্যমে আমাদের রুগীরা আলহামদুলিল্লাহ ওষুধ মুক্ত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, অনেকে আমার নাম ব্যবহার করে আমাদের ভিডিও কাট পিস করে ফেক প্রোডাক্ট বিক্রি করছে, এমনকি আমার অ্যাপয়েন্টমেন্টের নামেও টাকা নিচ্ছে। এইসব প্রতারণা থেকে বাঁচতে আপনারা zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করুন এবং বিস্তারিত জেনে সরাসরি ঢাকার আফতাবনগরে আমাদের জেকে লাইফস্টাইলের অফিসে চলে আসুন। আলহামদুলিল্লাহ এখানে আমার সেমিনারে অংশ নিতে পারবেন। এছাড়াও লাইফস্টাইল স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ, ফিটনেস ট্রেনারের পরামর্শ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর জেকে লাইফস্টাইল নতুন কিছু নয়, বরং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে সুস্থতার পথ। সুতরাং জেকে লাইফস্টাইল সম্পর্কে জানুন, বুঝুন এবং মানুন। আপনি উচ্চ রক্তচাপ মুক্ত হয়ে ওষুধ ছাড়তে পারবেন ইনশাআল্লাহ। আর সুস্থতার সাথে ফিরে আসবে আপনার পরিবার ও দাম্পত্য জীবনের হারানো সুখ ইনশাআল্লাহ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।